এখন আমরা জীবের বৈজ্ঞানিক নামসমূহ সম্পর্কে জানবো। আমাদের পুরো বইতে যতগুলো বৈজ্ঞানিক নাম আছে, অর্থাৎ উদ্ভিদ, প্রাণী, সবগুলো জীবের বৈজ্ঞানিক নামগুলো একসাথে করে রাখা আছে এবং তোমরা দেখতে পাচ্ছ প্রথমত অধ্যায়ের নাম আছে, তারপরে কোন জীবের বৈজ্ঞানিক নাম সেটা লেখা আছে বাংলায়, এরপরে হচ্ছে সায়েন্টিফিক নেম দেওয়া আছে এবং তারপরে পৃষ্ঠা, মানে বইয়ের পৃষ্ঠায় কত নাম্বার পৃষ্ঠায় এই জীবের বৈজ্ঞানিক নামগুলো আছে সেটা উল্লেখ করা আছে। ঠিক আছে, এখন আমরা একটু বৈজ্ঞানিক নামগুলো সম্পর্কে জেনে নেই। প্রথমে আছে হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, যেটাকে আমরা নস্টক বলি। এরপরে হচ্ছে অ্যামিবা, অ্যামিবাকে আমরা সায়েন্টিফিক নেম এভাবে দিয়ে রাখি এবং বানানটা খেয়াল করবা AMOEBA। Penicillium যে ছত্রাকটা আছে সেটাও তোমাদের বইতে আছে, পেনিসিলিয়াম বানানটা অবশ্যই খেয়াল করবা। তোমাদের বইতে মাশরুম আছে, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে গিয়ে অ্যাগারিকাস, তো তোমাদের বইতে হয়তো লেখা নেই বাট এখানে দিয়ে দিয়েছি। রুই মাছের বৈজ্ঞানিক নাম ল্যাবিও রোহিতা, রোহিতা নামের সাথে রুই শব্দটা মিল আছে। এরপরে দেখো গোল আলু, সোলানাম টিউবারোসাম, ঢাকায় প্রাপ্ত ব্যাংক, যে ব্যাংকটা ঢাকায় আবিষ্কৃত হয়েছে সেই ব্যাংকটার নাম বলা হচ্ছে এখানে জাকিরানা ঢাকা। এটা হচ্ছে জাকির হোসেনের নাম অনুসারে এই ব্যাঙের নামকরণ করা হয়েছে। পেঁয়াজের নাম হচ্ছে অ্যালিয়াম সেপা, এটা খুব ইম্পর্টেন্ট। কাতল মাছের নামটা খুবই সহজ, কাতলা কাতলা, কারণ আমরা ইংলিশেও পড়ি কাতলা, তো সেভাবে তার সায়েন্টিফিক নেমটাও হবে কাতলা কাতলা। এরপরে হচ্ছে সিংহ, সিংহ নামটাও খুব সহজ, প্যান্থেরা লিও, লায়ন আমরা পড়ি ইংলিশে, আর লিও শব্দটা আমরা সায়েন্টিফিক নেমে ইউজ করি। ধান অরিজা স্যাটিভা। তারপর হচ্ছে পাট কর্করাস ক্যাপসুলারিস, এটা অনেকবার আসে বোর্ডের পরীক্ষায়। আম খুব সহজ, আমরা জানি আমের ইংলিশ নাম কি ম্যাঙ্গো, এবং নামের সাথে মিল রেখে দেখো কি লেখা আছে, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। কাঁঠালের বৈজ্ঞানিক নাম হচ্ছে আর্টোকার্পাস হেটেরোফাইলাস। শাপলার বৈজ্ঞানিক নাম নিমফাই নৌচালি। এরপর হচ্ছে জবা, হিবিস্কাস রোজা সিনেনসিস। কলেরা জীবাণু ভিব্রিও কলেরি, কলেরি নামটা হচ্ছে কলেরা নামের সাথে মিল রেখে কলেরি নাম রাখা হয়েছে। ম্যালেরিয়া জীবাণু হচ্ছে প্লাজমোডিয়াম ভিভেক্স। আরশোলা হচ্ছে পেরিপ্ল্যানেটা আমেরিকানা। মৌমাছি হচ্ছে অ্যাপিস ইন্ডিকা। ইলিশ, ইলিশ দেখো, ইলিশ আমরা ইংলিশে কি বলি, হিলসা বলি, তো এখানে নামে দেখো টেনুয়ালোসা ইলিশা। কোনো ব্যাঙের দুটো বৈজ্ঞানিক নাম আছে তোমাদের বইতে, দুটোফাইনাস মেলানোস্টিকটিস অথবা এটাকে বুফো মেলানোস্টিকটিসও বলা হয়। দোয়েল পাখি হচ্ছে কপসিকাস সলারিস। রয়্যাল বেঙ্গল টাইগারের নামটা হচ্ছে লায়নের সাথে মিলে রাখা হয়েছে, প্যান্থেরা টাইগ্রিস, যেমন হচ্ছে সিংহের ছিল প্যান্থেরা লিও। মানুষ, এর বৈজ্ঞানিক নাম কি হোমো স্যাপিয়েন্স। এরপরে দেখো তোমাদের যেখানে দুটো ব্যাঙের নাম দেওয়া আছে, একটা ব্যাঙ হচ্ছে যেটা নখর আছে, মানে নখ আছে, এটা হচ্ছে পশ্চিমা নখরযুক্ত ব্যাঙ বলা হয়। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে জেনোপাস ট্রপিক্যালিস এবং এখান থেকেই হচ্ছে দেখা যায় আরেকটা প্রজাতি সৃষ্টি হচ্ছে, সেই ব্যাঙটাকে আমরা নর্মাল ব্যাঙকে রেখে দিলাম, তো তার নাম হচ্ছে জেনোপাস লেভিস। ঠিক আছে, এরপরে দেখো নটের শাকের বৈজ্ঞানিক নাম দেওয়া আছে অ্যামারেন্থাস। এরপরে আমাশা জীবাণুর বৈজ্ঞানিক নাম দেওয়া আছে অ্যান্টামিমা হিস্টোলাইটিকা। পেপটিক আলসারের জন্য যে ব্যাকটেরিয়া দায়ী তাকে আমরা হেলিকোব্যাক্টর পাইলোরি বলবো। বাতজ্বরের জন্য যে জীবাণুটা দায়ী তাকে স্ট্রেপ্টোকক্কাস বলবো। স্ট্রেপ্টোকক্কাস এক ধরনের ব্যাকটেরিয়া। নিউমোনিয়া যে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হচ্ছে, মানে নিউমোনিয়া যে ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে তাকে আমরা বলবো নিউমোকক্কাস। এরপরে দেখো যক্ষ্মা রোগের জীবাণুকে বলা হবে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এটাও একটা ব্যাকটেরিয়া। মানুষের অন্ত্রের ব্যাকটেরিয়া হচ্ছে স্কেচিয়া কোলাই, এটাকে সংক্ষেপে বলে ই কোলাই। এরপরে শস্য ব্যবহৃত ব্যাকটেরিয়া জিন হচ্ছে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। তাহলে একই সাথে তুমি যখন বইয়ের সবগুলো বৈজ্ঞানিক নাম একসাথে পাবে তখন কিন্তু খুব সহজে পড়াটা ভালো করে মনে থাকবে।